মন্ত্রীকে বলতে দেওয়ার, না বলতে দেওয়ার অভিযোগ উঠছে। এই যে হাঙ্গামা হচ্ছে বিধানসভায়, বিধানসভা থেকে লোকসভা চারি জায়গাতেই হাঙ্গামা। একটা প্রশ্ন উঠছে যে বিধানসভায় বলুন বা লোকসভা বলুন, মানুষের কাজ করার জায়গা, সেখানে যদি এইভাবে হাঙ্গামাই চলতে থাকে তাহলে মানুষের কাজ কখন হবে?
আপনি একজন আমার জনপ্রতিনিধিকে প্রশ্ন করেছেন, আমি বলবো এটা আপনার যারা দর্শক দেখছে তারা সাধারণ মানুষ ভোট দিয়ে আমাদেরকে পাঠিয়েছে। এই কোশ্চেনটাই যেমন আপনি আমাকে করলেন, সাধারণ মানুষকে তাদের এমপি এমএলএদেরকে করা দরকার যে আপনি পার্লামেন্টে গিয়ে বিধানসভাতে গিয়ে কি করছেন তার ডেটাটা দেন তো। যেদিন থেকে চাওয়া শুরু হয়ে যাবে অনেক পাগলামি বন্ধ হয়ে যাবে। চাই না তো ভোট দেয়, দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ বলে পার্লামেন্টে পাঠিয়ে দেয় বিধানসভায়। দাদা দিদি এসে কি করছে কার এটা জানা দরকার।
এই যে
কাজের কাজ সে হচ্ছে না তো, নাহলে কে কার সাথে পরকীয়া করেছে, কার সাথে কার অ্যাফেয়ার আছে, কে কার স্ত্রীকে মর্যাদা দেয়নি, এই নিয়ে হচ্ছে আলোচনা। ওই করতে তো পাঠানো হয়নি। সর্বপ্রথম কাজ তার নির্বাচনের ক্ষেত্রের সমস্যার কথা পার্লামেন্টে তুলে ধরা, আইনসভার মধ্যে তুলে ধরা। দ্বিতীয় কাজ হচ্ছে বাংলা যদি আমি বিধায়ক হিসাবে মনে করি যে আমার বিধানসভা সহ সারা রাজ্যের মানুষের চা পাওয়ার কথা তুলে ধরা। কোনো বিল পাস হলে বা কোনো বিলের অ্যামেন্ডমেন্ট হলে সেটা জনগণের বিপক্ষে যদি যায় তার তীব্র প্রতিবাদ করা, আর জনগণের পক্ষে গেলে বিরোধী হলেও তাকে সমর্থন করা। কিন্তু দুঃখের বিষয় সেই প্র্যাকটিসটা খুব কম হচ্ছে, ব্যক্তিগত কুৎসা এবং নোংরা রাজনীতি হচ্ছে। প্রথম কথা বলি, রাজ্যের বিভাজন বাংলাকে নতুন করে হতে দেব না, কিন্তু বিভাজনের কথা বিজেপিরা তাদের রাজনীতিকরণের জন্য বলছে, কিন্তু এটা অস্বীকার করব না আমি যে উত্তরবঙ্গের মানুষরা ডিপ্রাইভড, উত্তরবঙ্গের মানুষের সাথে নাগরিক সুলভ আচরণ করা হচ্ছে না সরকারের পক্ষ থেকে। লাস্ট 10-12 বছরে প্রায় 1,45,000 কোটি টাকা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে দেওয়া হয়েছে। আজকেই মমতা ব্যানার্জি বললেন 100, এবার টাকার সংখ্যাটা এদিক ওদিক হতে পারে, তো টাকাগুলো যাচ্ছে কোথায়? ওই টাকাগুলো যদি মানুষের সাথে, উত্তরবঙ্গের মানুষের সাথে খরচ হতো, স্বার্থে খরচ হতো, তাহলে উত্তরবঙ্গের মানুষকে আর পিজি হসপিটালে ট্রিটমেন্ট করতে আসতে হতো না, আর ওখানে দার্জিলিং হিল ইউনিভার্সিটি থেকে শুরু করে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো ছেড়ে দিয়ে কলকাতায় পড়াশোনা করতে আসতে হতো না। মানে বুঝতে পারছেন, টাকাটা শুধু লুট হয়েছে।
এই যে প্রধানমন্ত্রীর স্লোগান ছিল বা বিজেপির স্লোগান ছিল যে সবকা সাথ সবকা বিকাশ, এখানে যে শুভেন্দু অধিকারী যে সংখ্যালঘু মোর্চা নিয়ে মন্তব্য করেছেন তার যেটা দেখা গেল দল বদল করতে, তৃণমূলে যেতে, কিন্তু এরাই তো আবার ধর্মের রাজনীতি করে না, বারে বারে এই প্রশ্ন তুলেছে।
আমি তো বিজেপির পলিসি তৈরি করার কেউ নয়, আমি তো তৈরি করতে পারি না। তবে আমি একটা কথা বলতে পারি সাধারণ মানুষকে, তৃণমূলের এসটিএসসি মাইনরিটি সেল রাখার মানে কি? বিজেপির এসটিএসসি সেল আছে, মাইনরিটি সেল আছে, রাখার মানে কি? মেন স্ট্রিম পলিটিক্স থেকে মাইনরিটি আর এসটিএসসিরা তোমরা একটা স্টেপ পিছিয়ে ডাউন।
তাই তো প্রথম থেকে এটা করে রেখে দিয়েছে। আমাদের পার্টিতে ওই রকম কোনো সেল নাই, এসটিএসসি বা মাইনরিটি সেল নাই, সবাই আমরা ভারতীয়। হ্যাঁ, কাস্ট আলাদা হতে পারে, জাত আলাদা হতে পারে, বর্ণ আলাদা হতে পারে, কিন্তু আমরা পলিটিক্স করতে এসেছি, আমরা এক লেভেলে থাকবো। আর শুভেন্দুবাবু কোন মন্তব্য করছেন তা সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস মোদিজি বলছেন, আর শুভেন্দুবাবু বলছেন যে আমরা নেই হাম উনকা নেই, এইসব বলছে। শুভেন্দুবাবু বলতে পারবেন। তবে আমি যদি ভোটার হতাম, ভোটার অবশ্যই এখন একটা জায়গায় স্ট্যান্ড করেছি তো সেখানে আমি বলতে পারছি না, জবাবটা দিতে পারতাম।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কি চাইবেন, নেতা বদল নাকি নীতি বদল? এই যে বর্তমান পরিস্থিতি চলছে দেশ জুড়ে।
নেতা নীতির বদলের কোনো প্রশ্ন দরকার নাই, সাধারণ মানুষ সচেতন হবে না। এ দুর্ভাগ্যের বিষয়, সাধারণ মানুষ তার অধিকার সম্পর্কে জানে না। যখন মানুষ অধিকার সম্পর্কে জানতে শুরু করে দেবে, সব ব্যাটা ঠান্ডা হয়ে যাবে।